আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মদিনা মসজিদগুলোর রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মৃতিবিজড়িত স্থান। প্রতিটি মসজিদে ছিল প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদচারণা। মসজিদে গামামা স্মৃতিবিজড়িত স্থানগুলোর মধ্যে একটি। মসজিদটির নামকরণ আরবি গামামা শব্দের অর্থ মেঘমালা। মদিনা একবার অনাবৃষ্টির কবলে পড়ে। দীর্ঘ সময় ধরে বৃষ্টি হচ্ছে না। সে সময় রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মসজিদের স্থানে খোলা চত্বরে বৃষ্টির জন্য ইস্তিসকার নামাজ আদায় করেন। নামাজের পরপরই প্রচুর বৃষ্টিপাত হয়। তাই মসজিদটি নির্মাণের পর এই মসজিদের নাম মসজিদে গামামা রাখা হয়। এটি মসজিদে নববীর দক্ষিণ পশ্চিম কোণে অবস্থিত। যেহেতু অনাবৃষ্টির কারণে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ইস্তিসকার নামাজ আদায় করেছেন, আমাদেরও বর্তমানে যদি অনাবৃষ্টি হয় এই নামাজ আদায় করা প্রয়োজন। কিছুদিন পূর্বে আমাদের দেশে অনাবৃষ্টির কারণে শাইখ আহমদুল্লাহ এই ইস্তিসকার নামাজ আদায় করেছিলেন নবীজির সুন্নত পালন করার উদ্দেশ্যে। কিন্তু কিছু জ্ঞানহীন আলেম নামের নামধারী এই নিয়ে বিভিন্ন বিতর্ক সৃষ্টি করে মানুষের মাঝে ফিতনা সৃষ্টি করতেছে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, আমিন।